2021 বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, রাজ্যে রাজ্য রাজনীতির পারদ কিন্তু ঠিক ততটাই চড়ছে। একদিকে যখন পশ্চিমবঙ্গের সরকার দুয়ারে দুয়ারে সরকার বলে একটি সংস্থা করে বিভিন্ন বাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা নিয়েছে, ঠিক তেমনই সময় মেদিনীপুরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বিজেপির নেতা ভারতী ঘোষ কিন্তু অন্য সুর গাইলেন। তিনি বললেন, দুয়ারে দুয়ারে সরকার যদি হয়, এই সরকারকে তোলার জন্যে যাদের রক্তক্ষরণ হয়েছে, যারা মরেছে এই মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে, তাদের যারা দোষী, মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ ১৩ বছরে তাদের খবর নিল না। আজ দুয়ারে দুয়ারে সরকার করছে কাদের জন্যে? ঠিক তিনি কি বললেন তার পথসভার মাধ্যম দিয়ে শোনাবো আপনাদের। দেখতে থাকুন Sabar kotha, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন কিন্তু রং মানি না। শুনুন বিজেপি নেতা ভারতী ঘোষ মেদিনীপুরে দাঁড়িয়ে কি বলছেন, রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন আজ ভারতী ঘোষ নিজেই।
সমস্ত শহীদ জমি আন্দোলনে একদম সামনে থেকে নন্দীগ্রামের জন্য নিজেদের প্রাণ দিয়েছিলেন। তৎকালীন বিরোধী নেত্রী মাননীয়া বলেছিলেন, 12 ঘন্টার বন্ধ পালন করে বলেছিলেন যে আমরা এসে ন্যায় বিচার দেব মানুষকে। আজকে আপনারা দেখুন, 13 বছর হয়ে গেছে, 2011 সাল থেকে মাননীয় নবান্ন অলিন্দে বসে আছে নন্দীগ্রামের সিঁড়ি পেরিয়ে, কিন্তু নন্দীগ্রামের শহীদদের বাড়িতে আজকেও ন্যায় বিচার পৌঁছয়নি। আজকে নন্দীগ্রামের শহীদরা ডিজিটাল রেশন কার্ডের জন্য জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সরকারের অফিসে ঘুরে বেড়াচ্ছে, হাত তুলে ভিক্ষা করছে। এই শহীদরা আজকে ডিজিটাল রেশন কার্ড পাচ্ছে না, এবং যে পুলিশ অফিসাররা এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের গুলি করে মেরেছিল, তাদের ন্যায় বিচারের আদালতে না নিয়ে এসে মাননীয়া তাদের প্রমোশন দিয়ে তাদেরকে একজনকে তৃণমূলের নিয়ে এসছেন, দলে দলে নিয়ে এসছেন। আজকে পশ্চিমবঙ্গের এরকম অবস্থা যে সাধারণ মানুষের যখন হত্যা হয়, যখন পুলিশের ছেলে মেয়েদের হত্যা হয়, সেই হত্যাকারীদের বিভিন্ন জায়গায় নিয়ে এসে বসানো হয়, সম্মান দেওয়া হয়। সাধারণ মানুষের চোখের জলে বাংলার মাটি ফেটে যাচ্ছে, বাংলার প্রকৃতি উদ্দাম হয়ে যাচ্ছে, আওয়াজ দিচ্ছে বিচার চাই, বিচার চাই, ন্যায় বিচার চাই। কিন্তু মাননীয়া এই নবান্ন বসে কি আপনাদের দেখতে পাচ্ছেন? নন্দীগ্রামে আজকে কি শিল্প এসেছে? নন্দীগ্রামে কেমিক্যাল হাব এসেছে? নন্দীগ্রামে স্পেশাল ইকোনমিক জোন এসেছে? না নন্দীগ্রামে শুধু নাই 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 নাই, কিছু নাই, শুধু শূন্য শূন্য আর শূন্য। আজকে এই নন্দীগ্রামের মাটি ডাক দিয়েছে যে তৃণমূল সরকার আর নেই দরকার। আমার সঙ্গে বলুন।